প্রিয় দর্শক, পশ্চিম দিগন্তে সূর্য নিভু নিভু ভাব। এই গোধূলি লগ্নে সুন্দরগঞ্জের কোনো এক গ্রামে আমরা অবস্থান করছি এবং সেখান থেকে এই যে গোধূলি লগ্নের যে অপরূপ দৃশ্য সেটি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। আপনারা দেখতেছেন মেঘের নিচ দিয়ে সূর্যটা ডুবে যাচ্ছে, যদিও বা মেঘটি না থাকলে আরও কিছুক্ষণ পর সূর্যটা ডুবে যেত। আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি সুন্দরগঞ্জের একটি গ্রামে, যেখানে হলো প্রকৃতি অপরূপ শোভা, সবুজের সমারোহ, সবুজ ধান ক্ষেত, সেই সঙ্গে কচুরি পানা। দৃশ্যটি আসলে খুবই চমকপ্রদ লাগতেছে। আপনাদেরকে যদি আমি আরও সবুজের সমারোহ দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেছেন সবুজের সমারোহ, সবুজ ধান ক্ষেত এবং এখানে একটি কালভার্ট, যে কালভার্টটির নিচে পানি যাতায়াতের একটি ব্যবস্থা রয়েছে এবং ঠিক মুখেই কিছু কচুরি পানা রয়েছে, পানাগুলো হচ্ছে বড় হয়েছে। এই গ্রামীণ প্রকৃতি সবসময় খুঁজে পাওয়া যায় না। শহুরে জীবন, এখন সবাই গ্রামে বসবাস কেউ করে না, সবাই শহরমুখী। তারপরেও বলবো আপনারা গ্রামে অবশ্যই আসবেন। এবং আমাদের উত্তরাঞ্চলের গ্রাম, আমরা ঠিক সুন্দর গোধূলি লগ্নে রয়েছি, উত্তরাঞ্চলের গ্রাম কেমন দেখায় আপনারা আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, ভারত থেকে দেখতেছেন, তারা আমাদের এই গ্রামীণ দৃশ্যটি, বাংলাদেশের উত্তরবঙ্গের দৃশ্যটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করবেন। যদি ভালো লাগে একটি স্টার সেন্ড করবেন, সেই সঙ্গে জানিয়ে দিবেন আমাদের উত্তরবঙ্গের যে একটি গ্রাম, এটি হচ্ছে, আপনাদেরকে বলে রাখি, এটি ঠিক Gaibandha ডিস্ট্রিক্ট, আপনাদের পশ্চিমবঙ্গের সীমানা সংলগ্ন একটি হচ্ছে জেলা। এই সাইডে হচ্ছে শিলিগুড়ি আছে উত্তরে, এবং পাশাপাশি আর কি ইন্ডিয়ার উত্তরের পশ্চিমবঙ্গের যে জেলা কয়েকটি আছে উত্তরের, সেই জেলার আশেপাশের আমাদের এলাকাটি। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সঙ্গে এই প্রকৃতি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।